আজকে ব্যতিক্রমী খবরে আমরা যাচ্ছি কুমিল্লার বরইতলী একতা বাজারে। দীর্ঘ 29 বছর কারাগারে থাকার পর মুক্তির স্বাদ নিতে নিতে ঠিক বাড়ি পৌঁছানোর আগে গাড়ির ভাড়া শেষ। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন, 30 বছরের তরুণ বয়সে জেলে গিয়েছিলেন আর ফিরলেন 69 বছরের বৃদ্ধ হয়ে। বয়সে তখন বিয়ে করার সময়, কিন্তু জেলে থাকতে কেটে গেল সব প্রপোজাল সিজন। এখনও তিনি ব্যাচেলর, মানে জীবনটা গেল কারাগারে সিঙ্গেল ক্লাবে। গাড়ি থেকে নামিয়ে দিল ড্রাইভার ভাড়া দিতে না পারায়। বাজারের লোকজন এগিয়ে এসে কালেকশন করলেন, যেন একটা লোকাল ক্রাউড ফান্ডিং সিস্টেম। সাথে সাথে বাজারের দোকানদাররা নতুন জামা গায়ে দিয়ে তাকে বানিয়ে দিলেন ফ্রেশলি লঞ্চড ফ্রি বার্ড। কিন্তু এখানেই শেষ নয় দর্শক, এই মানুষটির অপরাধ কী ছিল কেউ জানে না। হয়তো অপরাধ ছিল প্রেম করতে না পারা, অথবা হয়তো অপরাধ ছিল খুব সৎ হওয়া। 39 বছর জেল কেটে এখন তিনি ফিরছেন সেন্ট মার্টিনের পথে, কিন্তু বাড়ি ফিরে কী পাবেন? হয়তো ভাঙ্গা ঘর, হয়তো হারানো স্বজন, কিংবা একেবারে খালি দ্বীপের বাতাস। চোখে তার ধূসর মরুভূমি। তবু দর্শক, আমরা ভাবছি এই বয়সে তিনি কি আবার নতুন করে বিয়ে করার স্বপ্ন দেখবেন, নাকি বাকি জীবনটা কাটাবেন জেলখানার গল্পবাজ বুড়ো হিসেবে? যাই হোক, এই কাহিনী আমাদের শিখিয়েছে, দেশ পাল্টাতে লাগে ছাত্র জনতার রক্ত, কিন্তু গাড়ির ভাড়া মেটাতে লাগে বাজারের কালেকশন।